Surprise!
বন্ধুরা, আমি আবারও কাজে চলে এসেছি। এটা হচ্ছে ছেলের বৌভাত। আমি কাজের ভিডিও করতে পারিনি, কেন অন্য লোকের কাজে এসেছি, ওখানে বকা দেবে, বলবে কাজ করছো না ভিডিও করছো, তার জন্য আমি ভিডিও করিনি। আর তোমাদের জন্য ভিডিও করবো বলে আমি সবার লাস্টে আমি ভিডিও করছি, কোথায় সাজিয়েছি না সাজিয়েছি সেটা তোমাদের এক ধার থেকে দেখাবো। আর একটা আছে ছেলে মেয়ে বসবে, এ ধারে সোফা আর এ ধারে চেয়ার পাতা আছে দুটাই। আর খুবই সুন্দর লেগেছে দূর থেকে। আর এখানে যত গেস্ট আসবে এখানে সেলফি তুলবে তারা। আর সেলফি তোলাটা খুবই সুন্দর লেগেছে, আমার তো খুবই সুন্দর লেগেছে, তোমাদের লেগেছে নাকি সেটা আমি বলতে পারবো না। দেখছো কত সুন্দর, মানে স্টেপ বাই স্টেপ সাজানো আছে, বলার কথা নয়। আর এখানে যারা আসবে আগু সেলফি তুলবে, বাবা মাস্ট সেলফি তোলার জন্য আগে ফার্স্ট। তো দূর থেকে লেগেছে কেমন করবে। আর আমরা নিচকে যাব, নিচে কি হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। সঙ্গে সঙ্গে দেখতে পেলি গণেশ বাপ্পা মরিয়া, দুপাশে আছে ঝাড়বাতি। গণেশ ঠাকুর যেন আমার দিকে তাকিয়েছে, বাবা গণেশ ঠাকুর আমার দিকে তাকিয়ে আছে নাকি। আর এখানে আছে সাজানো, এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো লাইট টাইট দিয়ে দিয়েছে, সব ভরিয়ে দিয়েছে, খুবই সুন্দর লেগেছে। যদি ভালোই থাকে comment করে জানাও কেমন হয়েছে। তো নিচে কার্পেট পাতিয়ে দিয়েছে, সব কিছু লাইট টাইট দিয়ে দিয়েছে, সব একুরেট আছে, কোনো বলবার কথা নয়। যদি ভালো হয়ে থাকে জানাও তোমরা। আর আমি লাস্টে গণেশ ঠাকুরকে দেখে আমরা চলে যাব বাড়ি। তো গণেশ ঠাকুর দেখে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বাড়ি।
হয়েছে ব্যাগ লিছ?
তো গেটটা কত সুন্দর লেগেছে, এটাও ফুল দিয়ে সাজানো হয়েছে গেটটা। তো গণেশ ঠাকুরটা ওখানে যে সাজানো হয়েছিল সেটাও ফুল দিয়ে সাজানো হয়েছে।
দেবুদা।
তো এখন আমরা যাব ওখানে চা খাবো, চা খাওয়ার পর সোজা বাড়ি যাব। এখানে মোমবাতি, কতগুলো মোমবাতি জ্বলেছে দেখছো, অনেকগুলো মোমবাতি জ্বলেছে। আর ও পাশেও মোমবাতি আছে, এইটাও মোমবাতি, এধারেও মোমবাতি, সব লাইট সাজিয়ে দিয়েছে, রাইস দিয়ে সাজিয়ে দিয়েছে। আরও লাইট টাঙ্গা আছে, কেন লাইট হয়নি নিচের দিকে, তার জন্য আরও লাইট টাঙিয়ে দিয়েছে। তো সামনে গেটে যাবো, ওখানে গেটেও সাজিয়েছে। চলো গেটটা দেখে নেই তোমাদের। ওখানে কে ডাকছে তোমাদের, গেছে ও গেছে। তো আমরা এগিয়ে যাব, ও এলে আমরা চা খাবো একসঙ্গে সবাই মিলে। গেটেও শুধু ঝাড়বাতি লাগিয়ে দিয়েছে, আর ওখানে দু সাইডে গাছ লাগিয়ে দিয়েছে। গেটটা খুবই দারুণ হয়েছে, তো দূর থেকে খুবই সুন্দর হয়েছে।